আসসালামু আলাইকুম। দেখেন আমরা আহ, দ্বীপ জেলার ভোলাতে বেদে সম্প্রদায় কিছু পেয়েছি, তো একটু কাছে আসেন। ওনাদের কত কষ্টের জীবনযাপন আপনারা আহ, দেখুন। এই যে বেদে বোনেরা, মানে ওনারা যে কত কষ্ট করে জীবনযাপন করে। আমরা আহ, যেটা সাধারণত দেখে থাকি যে বাসমন যে নৌকায়, কিন্তু এনারা হচ্ছেন, আমরা এমন একটা পয়েন্টে আছি। দেখেন আমরা একটু এই বোনের কাছে জানতে চাই। আহ, বোন তুমি ভালো আছো?
হুম, ভালো।
বোন তোমরা এখানে কত বছর থাকো?
না হলেও পনেরো ষোলো বছর হবে।
পনেরো ষোলো বছর যাবত এখানে।
হুম।
তোমাদের আগের বাড়ি কোথায়?
ঢাকা বিক্রমপুর।
বিক্রমপুর। হ্যাঁ, আমরা বিক্রমপুরে গিয়েছিলাম। বিক্রমপুর তো বিশাল বড় একটা এরিয়া, অনেক বড় এরিয়া।
জি।
আমরা হ্যাঁ, তাই না, আমরা ওখানে গিয়েছিলাম।
নদীতে ভেঙে গেছে গা।
কিন্তু বিক্রমপুর তো হচ্ছে তোমার অনেকে বাসা বেঁধে দিছে, হ্যাঁ, তারপর অনেকের আবার হচ্ছে বিল্ডিংও করছে, তাই না?
হুম। হ্যাঁ, করতেছি।
কিন্তু আহ, তোমরা এখানে পনেরো ষোলো বছর যাবত থাকো, এই আহ, এখন পর্যন্ত কোনো বাসা ই করতে পারো না, না? এটা তো অস্থায়ী না?
হুম।
আচ্ছা, তোমরা কি করো মূলত?
আমরা কৃষি লাগাই।
শিঙ্গা লাগাও না? তো আজকে যাও না শিঙ্গা লাগাইতে যাও না
হুম। দই যাই নিয়ে এসছি।
খাল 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 না।
কেন? আজকে কি রেস্ট?
হুম।
আচ্ছা আচ্ছা, এখানে কতজন পরিবার আছে?
এই কোকিটা দাল দিকে
তিরিশ চল্লিশ হইব।
তিরিশ চল্লিশ। তুমি কি শিঙ্গা টিঙ্গা লাগাও?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ, তোমার নাম কি?
এখানে ফাতেমা।
তোমার নাম কি? ফাতেমা।
হুম। হুম।
আচ্ছা ফাতেমা, এই যে আজকে কি রান্না করতেছো?
মুরগি।
মুরগি রান্না করতেছো। তোমার মা আছে এখানে? তোমার মা সহ কয়জন পরিবার তোমরা?
হুম, ওই যে আমরা আমরা পাঁচ বোন এক ভাই।
হুম, পাঁচ বোন এক ভাই।
হুম।
এই যে
ও আচ্ছা, এখানে আশেপাশে আরো আছে না?
হুম।
আচ্ছা আচ্ছা, এই তুমি এদিকে আসো। আচ্ছা, তোমার বাচ্চা না, বাতের ওখানে আসতেছি আমি। তো মূলত হচ্ছে দেখুন, আহ, একটি বিশেষ কথা হচ্ছে, দেখেন আমরা যে যেখানে যে অবস্থায় কেন থাকি না কেন, আহ, সবচেয়ে থেকে ক- বড় কথা হচ্ছে এরা তো বাংলাদেশের মানুষ, তাই না? এদেরও তো একটা স্বাধীনতা আছে। তো মূলত হচ্ছে সবচেয়ে থেকে কষ্ট এরা কিন্তু করতেছে। কারণ দেখুন আজকে এমন একটি জায়গা আছে, হয়তো এই জায়গাতে আজকে যদি বলে কালকে কিন্তু চলে যেতে হবে। কারণ এনারা সবসময় আমরা দেখে থাকি যে অস্থায়ীভাবে কিন্তু বসবাস করে। তো ওনাদের জীবনটা কিন্তু আসলেই খুবই যুদ্ধর। কারণ দেখেন আমরা যেখানেই থাকি, যদি আমাদের স্থায়ী একটি বাড়ি থাকে, যদি ছোট একটি ঘর থাকে, এখান থেকে কেউ সরানোর মতো কেউ ক্ষমতা নাই। কিন্তু ওনাদের যে কষ্টটা, ওনাদেরকে চাইলে এখন এখান থেকে যে কোনো সময় সরাই দিবে। আচ্ছা, একটু কথা বলতে চাই। এই ফাতেমা, আহ, তোমরা কি লেখাপড়া করো?
দইটা আমাকে মতো লেখাপড়া করে না। যে
লেখাপড়া করো না? না,
এটা বোর্ড আছে করে।
তুমি সিঙ্গা লাগায় কয় টাকা পাও?
দই একশো দুইশো
ডেলি একশো দুইশো টাকা না?
বেশি হয় না দই।
বেশি হয় না। দর্শক পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা আজকে এই বেদের সম্প্রদায় আহ, যে বিশাল একটি পরিবার রয়েছে, আমরা এই পরিবারকে নিয়ে আহ, একটি ভিডিও তৈরি করতে চাই। পুরো কন্টিনিউ করুন।